আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো আপনার তেলাপিয়া মাছকে মাত্র চার থেকে সাড়ে চার মাসের মধ্যে কিভাবে দুইটাই কেজিতে আনবেন। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিও দেখার পর যদি আপনি এই নিয়মে ওষুধ ব্যবহার করেন, খাদ্য দেন, পুকুর প্রস্তুত করেন, আপনিও অবশ্যই চার থেকে সাড়ে চার মাসের মধ্যে তেলাপিয়া মাছকে দুইটাই কেজিতে আনতে পারবেন। কারণ আমরা যাদের কাছে মাছের পোনা বিক্রি করি সবার খোঁজখবর রাখি সবসময়, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে। তো কে কীভাবে চাষ করে, কি খাবার দিতেছে, কোন মেডিসিন দিতেছে, কীভাবে পুকুর প্রস্তুত করতেছে, আমরাও পরামর্শ দেই বা অনেকের কাছ থেকে আমরাও অনেক নতুন কিছু জানতে পারি, শিখতে পারি। তো সবার খোঁজখবর রাখার পর যারা ভালো রেজাল্ট পায়, যে ওষুধটা দিয়ে, যে খাবার দিয়ে, যেভাবে পুকুর প্রস্তুত করে ভালো রেজাল্ট পায়, এগুলো আপনাদের কাছে তুলে ধরি। তো এটা কুমিল্লা বরুড়া থানার এক পার্টি আমার। তো উনি চার থেকে সাড়ে চার মাসের মধ্যে তেলাপিয়া দুইটাই কেজিতে আনে যেভাবে, এটা বলবো আপনাদের সাথে। তো আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করে থাকি। আমার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো সরাসরি আমাদের নার্সারি থেকে, হ্যাচারি থেকে পোনা ক্রয় করতে চাইলে আপনারা এসে নিতে পারবেন বা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো আপনি যদি আপনার তেলাপিয়া মাছকে চার থেকে সাড়ে চার মাসের মধ্যে দুইটাই কেজিতে আনতে চান, তাহলে প্রথম আপনার যে কাজটা করতে হবে, আঠাশ দিন, পূর্ণ আঠাশ দিন ট্রিটমেন্ট করা। আর এই যে আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন, এটা হচ্ছে সতেরো আলফা মিথাইল মিথাইল টেস্টোস্টেরন। এই মেডিসিনটা আমরা খাদ্যের সাথে মিশ্রণ করে আঠাশ দিন খাইয়ে থাকি, যার ফলে আমাদের মাছগুলো মনোসেক্সে রূপান্তরিত হয়, ডিম দেয় না এক বছর, মাছগুলো খুব দ্রুত বড় হয়। তো এই ধরনের পোনা আপনার ক্রয় করতে হবে। তারপর এই মাছের পোনাগুলো একটা পুকুরে নার্সিং করতে হবে, কারণ সাপ ভেঙে খায়, কতগুলো মাছ আছে সঠিক হিসাবটা পাওয়ার জন্য আলাদা একটা ছোট পুকুরে নার্সিং করে তারপর এক মাস পর যদি কালচারে দেন তাহলে আপনি সঠিক হিসাবটা পাবেন। তো আলাদা ছোট পুকুর না থাকলে নার্সিং করার মতো বড় পুকুরে, কালচারের পুকুরে কোনা দেন, নেটিং করে একটা ছোট জায়গা করে নেবেন, দুই শতক পরিমাণ জায়গা করে আপনি যদি একশো শতকে চাষ করেন তাহলে আপনার প্রতি শতকে একশো পঞ্চাশ পিস মাছ দিতে হবে। এর বেশি দিলে মাছ দ্রুত বড় হবে না, কারণ তেলাপিয়া মাছ আপনার ফিটের পাশাপাশি প্রাকৃতিক খাবারে বড় হয় বেশি। তো কালচারের পুকুরটা প্রস্তুত করবেন আপনি প্রতি শতাংশ হারে, যদি শুকানো সম্ভব হয় শুকাবেন, শুকিয়ে পুকুরের তলায় চুন চুন দিবেন প্রতি শতকে ছয়শো সাতশো গ্রাম। যদি না শুকান সেক্ষেত্রে দেখবেন যে রাক্ষসী কোনো মাছ আছে কিনা, যেরকম কই মাছ, চিতল মাছ, টাকি মাছ, শোল মাছ, এগুলো মাগুর মাছ, এগুলো না থাকলে তাহলে যদি থাকে গ্যাস ট্যাবলেট করবেন, মেরে ফেলবেন। তারপর প্রতি শতকে দুইশো গ্রাম করে ইউরিয়া, টিএসপি, সরিষা খোল দিবেন। তারপরে লাস্টে চুন দিবেন প্রতি শতকে ছয়শো গ্রাম। দেওয়ার তিন থেকে চার দিন পর একটা খেও দিবেন। খেও দেওয়া যদি না সম্ভব হয় তাহলে হররা আছে, যে সয়রা পুকুরে টানেন গ্যাস ওঠানোর জন্য, এই হয়রা দিয়ে তিন চারটা টান দিবেন। তারপরে পুকুরে মাছ, কালচারের মাছগুলো দিয়ে দিবেন।
সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
প্রতি শতকে একশো পঞ্চাশ পিস মাছ দিবেন।
ওই যে দেখেন মাছ,
আর যে খাদ্যটা ব্যবহার করবেন যে কোনো কোম্পানি হোক সমস্যা নেই, যদি প্রোটিন থাকে তিরিশ পার্সেন্ট থেকে বত্রিশ পার্সেন্ট। আর খাদ্যর প্রোটিন যথেষ্ট না, সেজন্য আমরা যেটা করাই, উনি যে যেটা করে আপনার প্রাকৃতিক খাদ্য বানায় পুকুরে। তো প্রাকৃতিক খাদ্য বানাইতে হইলে আপনার যে বায়ু প্রুফ বায়ু প্রুফ আর বিটা কেয়ার, এগুলো আপনার সরিষা খোল, রাফ, আটা এগুলোর সাথে ভিজিয়ে তিন দিন রেখে দিতে হয়, তারপরে পুকুরে প্রয়োগ করতে হবে। এগুলো দিলে আপনার প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার হবে, প্লাঙ্কটন হয়ে পুকুর ভরে যাবে।
ওটা পুরোটাই প্লাঙ্কটন।
তো প্লাঙ্কটনের প্রোটিন অনেক বেশি খাদ্যর থেকে, সেজন্য মাছগুলো তার মাছগুলো খুব দ্রুত বড় হয়। তো এভাবে খাদ্য খরচও কম হয়, অল্প সময়ে মাছও দ্রুত বড় হয়, মাছের স্বাস্থ্য খুব ভালো হয়, সেজন্য উনি মাছ চাষ করে লাভ করতে পারতেছে। তো এই হাইব্রিড ডোজটা যদি আপনার পুকুরে করেন প্লাঙ্কটনের জন্য, প্রাকৃতিক খাবারের জন্য, তাহলে আপনার একশো শতক পুকুরে প্রতি এক মাস পর পর করতে হবে, আর এটা খরচ হবে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো। এই ওষুধগুলো যদি বাজারে বাজার থেকে কালেক্ট না করতে পারেন তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা মাছের সাথে ওষুধও পাঠিয়ে দিই। তো ভিডিওতে বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আর কারো পরামর্শ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো একই নাম্বার দিয়ে আমি ব্যবসা করি। তেলাপিয়া মাছের পোনা ছাড়াও আমরা সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করে থাকি, এবং কি কীভাবে চাষ করবেন অন্য অন্য চাষিদের কাছ থেকে প্রমাণ সহকারে প্র্যাকটিক্যালি চাষ করে জেনে বুঝে তারপর আপনাদেরকে পরামর্শ দিই। তো ইনশাল্লাহ অবশ্যই মাছ চাষ করে সফল হতে পারবেন। ভালো মানের উন্নত জাতের পোনা লাগলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।